আসসালামু আলাইকুম, আমি শায়লা নুসমা। আশা করি সকলে ভালো আছেন। লাস্ট ক্লাসে অনেকেই জিজ্ঞেস করছিলেন আমি স্কুল ম্যাথমেটিক্সে নতুন কিনা। হ্যাঁ, স্কুল ম্যাথমেটিক্সে আমি নতুন, কিন্তু আজ যে টপিকটা আমরা পড়তে যাচ্ছি সেটা নিতান্তই পুরনো। শুরু করা যায় Right Form of Verb part 2। আচ্ছা, প্রথমেই যে রুলটা আছে সেটা হলো infinitive, gerund, verbal noun, clause যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে সাবজেক্টকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে সিঙ্গুলার ভার্ব বসাতে হয়। প্রথমে জেনে নেই infinitive, gerund, verbal noun, clause এগুলো কি। ইনফিনিটিভ হলো to, to plus noun, adjective বা অ্যাডভার্ব। অর্থাৎ এখানে আমরা উদাহরণেই দেখতে পাচ্ছি to tell a lie is a great sin. এখানে টু টেল একটা ইনফিনিটিভ। অথবা আমি যদি বলি টু লার্ন is important, এখানে টু লার্ন একটা ইনফিনিটিভ হিসেবে থাকবে। আচ্ছা, এরপরে আমরা জানি জেরান্ড আসলে কি। জেরান্ড হলো, জেরান্ডের শেষে সবসময় আইএনজি বসবে, শেষে আইএনজি, সবসময় আইএনজি থাকবে। জেরান্ডের একটা বৈশিষ্ট্য হলো জেরান্ড সাবজেক্ট হিসেবেও ব্যবহৃত হতে পারে অথবা ভার্ব হিসেবেও ব্যবহৃত হতে পারে। যেমন এখানে বলা হচ্ছে swimming is a good exercise. Swimming এখানে আমরা সাবজেক্ট হিসেবে দেখতে পাচ্ছি, কিন্তু যদি আমি বলি she enjoys swimming in the pool, the pool, she enjoys swimming in the pool, এখানে কিন্তু আবার সুইমিং ভার্ব হিসেবে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ জেরান্ড চাইলে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হতে পারে অথবা ভার্ব হিসেবেও ব্যবহৃত হতে পারে। এটা জেরান্ডের একটা মূল বৈশিষ্ট্য। এরপরে আমরা যাই ভার্বাল নাউনে। ভার্বাল নাউন বলতে কি বুঝি? ভার্বাল নাউন হলো ভার্বের সাথে কিছু সাফিক্স যুক্ত হয়ে এটা স্ট্রিক্টলি নাউনের মতো কাজ করে। ভার্বের সাথে কিছু সাফিক্স যুক্ত হয়ে, যেমন আইএনজি, মেন্ট বা এই সাফিক্সগুলো ভার্বের শেষে যুক্ত হয়ে এটা একটা নাউন ক্রিয়েট করে এবং এটা স্ট্রিক্টলি একটা নাউন হিসেবেই কাজ করবে। এটা কখনোই ভার্ব হিসেবে কাজ করবে না জেরান্ডের মতো। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি গভর্নমেন্ট, গভর্নমেন্ট।
গভর্নমেন্ট, গভর্নমেন্টে আমরা দেখতে পাচ্ছি গভর্ন যোগ মেন্ট যুক্ত হয়ে গভর্নমেন্ট ওয়ার্ডটা হয়েছে। এটা সবসময় নাউন হিসেবেই কাজ করবে। অথবা যদি আমি বলি সিঙ্গিং, সিং প্লাস আইএনজি যুক্ত হয়ে সিঙ্গিং গঠিত হয়েছে, এটা একটা ভার্বাল নাউন। এটা কখনোই ভার্ব হিসেবে ব্যবহৃত হবে না কোনো জায়গায়। আমরা কোনো ওয়ার্ডে সিঙ্গিংকে ভার্ব হিসেবে ব্যবহৃত হতে দেখি না, সিংস হয় সাধারণত ভার্ব। যেমন আমি যদি বলি her singing is beautiful, এখানে সিঙ্গিংটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাই ভার্বাল নাউন সবসময় নাউন হিসেবেই ব্যবহৃত হবে, strictly as a noun. Okay, এরপরে আমরা ক্লজ বলতে কি বুঝি? ক্লজ বলতে ইউজুয়ালি বোঝায় আ গ্রুপ অফ ওয়ার্ডস, যার মধ্যে সাধারণত সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকে। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকে। ক্লজ সাধারণত দুই রকমের হয়, ইন্ডিপেন্ডেন্ট অথবা ডিপেন্ডেন্ট। ইন্ডিপেন্ডেন্ট ক্লজে শুধু একটা লাইন দিয়ে পুরো সেন্টেন্সটাকে বোঝাতে পারে, যেমন her singing is beautiful, এটা একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। কিন্তু আমি যদি বলি although her singing is beautiful, এটা পুরোটা বললেও অপূর্ণ শোনাচ্ছে সেন্টেন্সটা, এটা একটা ডিপেন্ডেন্ট ক্লজ। কারণ যেমন আমি এখানে লিখি although her singing she is shy, এটাকে আমরা একটা ক্লজ বলতে পারি। আচ্ছা, এখন আমার লেখা তো বাজে হয়েছে। আচ্ছা, এখন মেইন রুলে যাওয়া যাক। মেইন রুলে বলা হচ্ছিল যে infinitive, gerund, verbal noun, clause যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে সাবজেক্টকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হিসেবে সিঙ্গুলার ভার্বে বসাতে হয়। এখন টু লার্ন অথবা সুইমিং, এই সব কিছুকে, এই সব সাবজেক্টকে আমরা সাধারণত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারই ধরবো। আর আমরা প্রথম রুলেই পড়েছিলাম যে পার্সন সিঙ্গুলার হলে অবশ্যই ভার্বও সিঙ্গুলার হবে। এই কারণে আমরা সুইমিং এর পরে ইজ ব্যবহার করেছি। To tell a lie is a sin, এই কারণে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, ভার্বও সিঙ্গুলার হয়েছে। একইভাবে এই উদাহরণগুলো আমরা দেখতে পারি, to learn is important, is, এখানে কিন্তু সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়েছে। She enjoys swimming, enjoys singular verb ব্যবহৃত হয়েছে। একইভাবে although her singing is beautiful, she is shy, ক্লজেও আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার তাই ভার্বও সিঙ্গুলার হয়েছে। আচ্ছা, এই রুলটা হোপফুলি ক্লিয়ার। নেক্সট রুলে আগানো যাক। নেক্সটে বলা হচ্ছে অ্যাডজেক্টিভের পূর্বে দা বসলে তা প্লুরাল নাউন বোঝায়, তখন এর পরের ভার্বটিও প্লুরাল হয়। এটা দিয়ে আমরা কি বুঝি? সাধারণত দা যোগ যদি কোনো গ্রুপকে বোঝায় তাহলে সেটা প্লুরাল হয়। কিভাবে? যেমন উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে the rich, এখানে কিন্তু সম্পূর্ণ ধনী জনগোষ্ঠীকে বোঝানো হচ্ছে। যেহেতু সম্পূর্ণ ধনী জনগোষ্ঠীকে বোঝানো হচ্ছে, আমরা একের অধিক মানুষকে বোঝাচ্ছি, এই কারণেই এখানে প্লুরাল ভার্ব ব্যবহৃত হয়েছে। একইভাবে আমরা উদাহরণ যদি দেখি, the youth are energetic, the youth are energetic. এখানে the youth বলতে আমি সম্পূর্ণ তরুণ সমাজকে বোঝাচ্ছি, আর সম্পূর্ণ তরুণ সমাজকে বোঝালে সেটা অবশ্যই একটা প্লুরাল নাউনে গঠিত হয়ে গেছে। এই কারণে পরবর্তীতে প্লুরাল ভার্ব ব্যবহৃত হয়েছে, কারণ আমরা রুলে পড়েছিলাম যে প্লুরাল সাবজেক্ট থাকলে অবশ্যই প্লুরাল ভার্ব ব্যবহৃত হবে। এই কারণে অ্যাডজেক্টিভের পূর্বে দা থাকলে, অর্থাৎ adjective plus the plus group বোঝালে সবসময় ওটা একটা প্লুরাল সাবজেক্টে গঠন হয়ে যাবে, আর প্লুরাল সাবজেক্ট থাকলে প্লুরাল ভার্ব হবে। হোপফুলি এই রুলটাও ক্লিয়ার। আমরা সেকেন্ড রুলে আগাই। আচ্ছা, নেক্সট রুলে বলা হচ্ছে universal truth, habitual fact, historical truth. এই তিনটা বোঝালে সবসময় প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়, অর্থাৎ সদা সত্য সবকিছুই সদা বর্তমান। এটা দিয়ে আমরা কি বোঝাচ্ছি? প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের গঠন আমরা সকলেই জানি, সাবজেক্ট প্লাস টেন্সের ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। আচ্ছা, যেমন এখানে বলা হচ্ছে the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, রাইজেস ভার্বের প্রেজেন্ট টেন্স ব্যবহৃত হয়েছে। অথবা আমি যদি বলি the bird migrate in winter, the birds migrate in winter, পাখিরা শীতকালে মাইগ্রেট করে। অথবা আমি যদি বলি যে she goes to school every day, এটা একটা হ্যাবিচুয়াল ট্রুথ, অভ্যাসগত সত্য। She goes to school every day, যেহেতু এটা একটা অভ্যাসগত সত্য, তাই এখানে আমরা গোজ ব্যবহার করেছি, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করেছি। ওকে, হোপফুলি ক্লিয়ার। আর এভরিডে হওয়ায় এটা একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট হিসেবে প্রমাণিত হয়েছে। পরবর্তী রুলে আগানো যাক। পরবর্তী রুলে বলা হচ্ছে কোনো সেন্টেন্সে now, at this moment, at this time, day by day, day after day, gradually, increasingly ইত্যাদি থাকলে উক্ত সেন্টেন্সটি সাধারণত প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার আমরা জানি, সাবজেক্ট plus verb ing, অবশ্যই ভার্বের আইএনজি ফর্ম প্লাস অবজেক্ট, তাই না? যেমন I am reading now, now ছিল বলে এখানে নাও ব্যবহৃত হয়েছে বলে আমরা রিডিং এসেছে, আইএনজি যুক্ত হয়েছে। অথবা যদি আমি বলি she is studying at this moment, she is studying at this moment, এখানে সে এই মুহূর্তে পড়াশোনা করছে, এটা বোঝানোর জন্য আমরা অ্যাট this moment use করেছি। আর যেহেতু এই মুহূর্তে করছে, কাজটা এখনো চলমান, এই কারণে আইএনজি ব্যবহৃত হয়েছে বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা এই সেন্টেন্সটা ব্যবহার করেছি। অথবা যদি আমরা বলি our subscribers are getting meritorious day by day, দিন প্রতিদিন আমাদের সাবস্ক্রাইবার আরো মেধাবী হচ্ছেন। এখানে যেহেতু দিন প্রতিদিন দিয়ে প্রতিদিন এর কার্যকলাপ বোঝানো হচ্ছে, তার মানে এটা গ্র্যাজুয়ালি প্রতিদিনই হচ্ছে, প্রতিদিন বর্তমান, এই কারণে আইএনজি ব্যবহৃত হয়েছে। গেটিং, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে কিন্তু আইএনজি যুক্ত হবে না, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখতে হবে টেন্স পড়ার সময়। তো আমরা বুঝতে পারলাম যে now, at this moment, at this time, day by day, day after day, gradually, increasingly, এই শব্দগুলোর ব্যবহার সেন্টেন্সে থাকলে ব্যাপারটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে হবে, যেটার গঠন এখানে। ওকে, নেক্সট রুল, নেক্সট রুলে বলা হচ্ছে কোন সেন্টেন্সে just, just now, ever, yet, still, lately, recently, already, in the meantime, so far, up to now, up to the present প্রভৃতি থাকলে উক্ত সেন্টেন্সটি সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। জাস্ট শব্দটি হ্যাভ বা হ্যাজ এবং V3 এর মাঝখানে বসে। আচ্ছা, এটা আমরা উদাহরণ দিয়ে একটু বুঝি। এখানে we have just reached Dhaka, এখানে বলা হচ্ছে যে আমরা মাত্র ঢাকা পৌঁছেছি। এখন জাস্ট রিচড ঢাকা, তাই না? জাস্ট রিচড ঢাকা, এখানে হ্যাভ, এখানে V3, V এখানে V3, have এবং V3 এর মাঝখানে জাস্ট বসেছে। অথবা আমরা যদি একটা উদাহরণ দেখি, যেমন she finished, she has finished, she has just now finished her work. She has just now finished her work. আচ্ছা, এখানে কিভাবে বসে আমরা জানি হ্যাভ বা হ্যাজ এবং V3 এর মাঝে জাস্ট শব্দটি বসবে, তাই না? এখানে has finished, finished V3, এর মধ্যে এই কয়েকটা ওয়ার্ড বসবে, জাস্ট now, ever, yet. তো এর মধ্যে জাস্ট now ওয়ার্ডটা ব্যবহৃত হয়েছে। Hopefully clear. এই শব্দগুলো থাকলে বেসিক্যালি আমরা হ্যাভ বা হ্যাজ এগুলো ব্যবহার করবো, আর V3 তো ব্যবহার করবে, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হ্যাভ বা হ্যাজ আর V3 এর মাঝে এই শব্দগুলো সাধারণত বসবে। ওকে, নেক্সট রুলে আগানো যাক। নেক্সট রুলে বলা হচ্ছে কোনো সেন্টেন্সে অতীত নির্দেশক কোনো শব্দ বা ফ্রেজ, যেমন yesterday, last week, last moment, last year, last decade, last century, long ago, long since, once upon a time, once, formerly, back, অতীত নির্দেশক কোনো শব্দ বা ফ্রেজ থাকলে প্রভৃতি সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়, পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়। তার মানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হবে। যেমন I subject completed my task, completed ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়েছে, my task 2 days ago, এটা আমাদের অতীত নির্দেশক শব্দ। যেহেতু সেন্টেন্সে অতীত নির্দেশক শব্দ ব্যবহৃত হয়েছে, তার মানে সেটা অতীতকে নির্দেশনা করছে। এই কারণে আমাদের এখানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়েছে। যেমন he his work last week, শেষ করেছে, গত সপ্তাহে সে তার কাজ শেষ করেছে। এখানে হি সাবজেক্ট অবশ্যই, ফিনিশড ভার্বের past form, his work object, আর লাস্ট উইক এটা আমাদের অতীত নির্দেশক শব্দ, অর্থাৎ অতীত নির্দেশক শব্দ থাকলেই আমরা পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত করব সেন্টেন্সে। হোপফুলি এটা ক্লিয়ার। আর অতীত নির্দেশক শব্দ কি আমরা এখানে দেখতে পাচ্ছি, last week, last month, last year, last decade, last century, once upon a time, last এবং ওয়ান্স আপন আ টাইম, এই ধরনের শব্দ ব্যবহার করলে আমরা বুঝতে পারবো যে এগুলো অতীত নির্দেশক শব্দ। ওকে, নেক্সট রুল। আচ্ছা, শেষ রুলে চলে আসছি। তো লাস্ট রুলে বলা হচ্ছে subject plus had plus V3 before plus subject plus V2। রুলটা একটু কনফিউজিং লাগতে পারে, এর জন্য আমরা এক্সাম্পলটাকে একটু ডাইসেক্ট করে দেখি। এক্সাম্পলে বলা হচ্ছে the patient had died before the doctor came. Okay, the patient subject, the patient subject, had had died V3 before the doctor আবার সাবজেক্ট কেম, এটা আমাদের V2। ওকে, আমরা একটু উদাহরণ দিয়ে বুঝি। যেমন যদি বলি she had arrived before he came, এখানে আমরা বলছি she had arrived before he came. She subject, had ব্যবহৃত হয়েছে অবশ্যই, arrived আমাদের V3, before subject, he came V2। তো আমরা রুলটা আবার একটু মনে করি, সাবজেক্ট হবে, এরপরে হ্যাড হবে, এরপর V3, before এর ক্ষেত্রে এটা বিফোর থাকলেই হবে, সাবজেক্ট হ্যাড V3 before, এরপরে আবার subject then V2। Okay, hopefully এটা ক্লিয়ার। দেন সেকেন্ড রুলে যাওয়া যায়। সেকেন্ড রুলে বলা হচ্ছে যে subject plus V2 plus after subject had plus V3। আবার একটু উদাহরণটাকে আমরা ডাইসেক্ট করি। উদাহরণে বলা আছে the doctor subject আমাদের, came V2, after after ব্যবহৃত হয়েছে, the patient আবার সাবজেক্ট, হ্যাড, আফটার ক্ষেত্রে কিন্তু হ্যাড পরে ব্যবহৃত হচ্ছে, বিফোরের ক্ষেত্রে হ্যাড আগে ব্যবহৃত হচ্ছে, ডাইড আমাদের V3। আচ্ছা, এই রুলগুলোতে একটা সিমিলারিটিস আছে যে দুটো অ্যাকশনকে কানেক্ট করছে, অর্থাৎ দুটো অ্যাকশন বোঝানো হচ্ছে আগে বা পরে দিয়ে, বিফোর বা আফটার দিয়ে, বা দেন বা ওয়েন দিয়ে। তো এখানে আমরা এই জিনিসটা মনে রাখবো যে দুটো অ্যাকশন একসাথে আমরা একই সেন্টেন্সে বোঝাতে হলে যেহেতু টেন্সের পার্থক্য হয়, এই কারণে আমরা তখন এই রুলগুলো ব্যবহার করব। আচ্ছা, এটার একটা আলাদা উদাহরণ দেখা যাক, কোথায় লিখবো, এখানে দেখি। Doctor came after the patient had died. He arrived after she had Left. আচ্ছা, এখানে বলা হচ্ছে he arrived after she had left. এখানে আমরা দেখি হি আমাদের subject, arrived V2, V2, after, after ব্যবহৃত হচ্ছে। এরপরে শি আবার আমাদের সাবজেক্ট, হ্যাড, হ্যাড তো ব্যবহৃত হতেই হবে কারণ এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এতটুকু। এরপরে লেফট আমাদের V3। আমরা দেখতে পাচ্ছি আফটার এবং বিফোরের ক্ষেত্রে রুলটা একটু এক্সচেঞ্জ হয়। আফটারে হ্যাড প্লাস ভি, বিফোরে হ্যাড প্লাস V3 আগে বসেছিল এবং আফটারে হ্যাড প্লাস V3 পরে বসে। ওকে, দেন হোপফুলি এই 2 নম্বর রুলটাও ক্লিয়ার। আমরা 3 নম্বর রুলের দিকে আগাই। 3 নম্বর রুলে বলা আছে no sooner had subject plus V3 than subject plus V2। আবার একটু ডাইসেক্ট করা যাক। এখানে নো সুনার বসেছে, হ্যাডও বসেছে, the thief হলো আমাদের subject, seen V seen V3। Okay, the police, পুলিশকে দেখেছে এটা object, than he ran away, ran away V2। আচ্ছা, আমরা বুঝতে পারছি নো সুনার হ্যাড থাকলে হ্যাড বসবে আগে, তারপর subject V3 than he ran away, মানে সাবজেক্ট প্লাস V2 হবে। এটার একটা উদাহরণ আমরা দেখি। No sooner had we reached the station, no sooner had we reached the station than the train left. No sooner বসেছে, had বসেছে, এরপরে বলা হচ্ছে we subject, reached the verb, first verb, the station object, than ব্যবহৃত হয়েছে, reached V3, then the train left, এটা V2। অর্থাৎ no sooner had এর ক্ষেত্রে V3, sorry ভুল হয়েছে, V2, অর্থাৎ no sooner had এর ক্ষেত্রে V3 আগে বসবে এবং পরবর্তীতে V2 বসবে। ওকে, এই যে V3 আগে বসবে, এরপরে পরবর্তীতে V2 বসবে। কোন ভার্ব আগে বসবে এই রুলগুলো মনে রাখলেই এই অ্যাকশনগুলো খুবই ইজি হয়ে যায়, অর্থাৎ এই রুলগুলো অনেক ইজি হয়ে যায় দুটো অ্যাকশনের ক্ষেত্রে। লাস্ট রুলে যাই আমরা আজকে। এখানে বলা হচ্ছে স্কার্সলি বা hardly plus had plus subject plus V3 plus when plus subject plus V2। Okay, আবার একটু ডাইসেক্ট করা যাক। স্কার্সলি ব্যবহৃত হয়েছে, এরপরে হ্যাড বসছে, কারণ ফার্স্ট পার্টটা এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এই কারণে। হ্যাড the train left আমাদের V3, when we subject, reached এটা V2। আচ্ছা, এটার একটা উদাহরণ দেখা যাক। Hardly had she finished her job when the bell rang. Okay, এখানে আমরা বলছি hardly had she finished her job when the bell rang. Hardly ব্যবহৃত হয়েছে, এরপর হ্যাডও ব্যবহৃত হয়েছে। দেন শি আমাদের subject, finished verb, her job object, এরপর ওয়েন ব্যবহৃত হয়েছে। এখানে ফিনিশডটা আমাদের V2, V2 না সরি V3। আচ্ছা, hardly had she finished her job, এখানে এটা আমাদের V3, she finished her job. Then when the bell rang, এটা আমাদের V2। অর্থাৎ হার্ডলি এবং নো সুনার হ্যাড এই দুইটা রুল প্রায় সেম, শুধু সামনের ওয়ার্ডটা বাদে। Hardly had R no sooner had এর ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই ফার্স্টে V3 হবে এবং পরবর্তীতে V2 হবে। এই জিনিসটা মনে রাখলে এই দুটো রুল খুব ইজি হয়ে যাবে। যেমন আমরা দেখতে পাই যদি no sooner had plus subject plus V3, এখানে same scarcely had plus subject plus V3, অর্থাৎ দুটো রুলই সেম, শুধু সামনের হেডওয়ার্ড দুটো বাদে। ওকে, আর ফার্স্ট দুটো রুল একটু মনে রাখতে হবে, কারণ এই দুটো রুলের প্রায় সেম, এক্সচেঞ্জ হয়। বিফোর থাকলে প্রথমে V3 আর আফটার থাকলে পরে V3। Hopefully clear. আমাদের আজকের ক্লাস এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।